অনেক দূর থেকে এই ছোট ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য। ভাইয়ের নাম কি? মেহেদী হাসান। তার দোকান আছে, কিসের দোকান না,
কুকারি দোকান।
ক্রোকারিজের দোকান আছে। সে গ্যাসের চুলা, রাইস কুকার, ব্লেন্ডার মেশিন এগুলোর কাজ করে। সে ফ্রিজের কাজ শেখার জন্যে আগ্রহ প্রকাশ করছে, তাই আজকে আমার সাথে দেখা করার জন্য আসছে। ওদের সাথে কথাবার্তা বললাম, মোটামুটি অনেক সময় দিলাম। আমরাও কাজে ব্যস্ত থাকি, হয়তো সে এক সময় ফ্রিজের কাজ করার জন্য আসতে পারে। আসুন তার সাথে একটু কথা বলি। তুমি কতদিন যাবত আমার ভিডিও দেখো? ক্যামেরা দিকে।
ভিডিও দেখি আপনার আমি তিন বছর ধরে প্রায় তিন বছর ধরে
প্রায় তিন বছর যাবত সে আমার ভিডিও দেখে। আর আমার ভিডিও থেকে তুমি কি কি শিখতে পারছো একটা আইডিয়া।
আপনার ভিডিও থেকে আমি যেমন রাইস কুকারের এমন চুলার কিছু কাজ আমি জানা ছিল না, তা ভিডিও দেখে আমি দেখা যে পুরোটা শিখে নিয়েছি। এখন প্রথম প্রথম শিখি সময় যেবেলা কাজটা শিখতেছি এবেলা পরে আর কি আস্তে আস্তে এটার সাথে ভিডিও দেখে আর একটু অভিজ্ঞতা হচ্ছে, পরে আমি পুরো শিখে নিয়েছি।
পরবর্তীতে সে অনেক ধরনের কাজ শিখলো ইউটিউব দেখে, সরাসরি অন্যের কাছ থেকে। এখন পাশাপাশি সে চাচ্ছে যে ফ্রিজের কাজ শেখার জন্য। আসলে ফ্রিজের কাজ লাভজনক কাজ। তার চেয়ে মজার বিষয় হলো যে ও স্টুডেন্ট, তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine, class nine
নাইনে, নবম শ্রেণীতে পড়ে। পড়ালেখার পাশাপাশি বাবার ব্যবসা দেখে এবং ওই সার্ভিসিং কাজ করে। আর তার বন্ধু সে, তুমি কোন ক্লাসে পড়ো?
এসএসসি পরীক্ষা দিছি, এসএসসি পরীক্ষা দিছি এবারে কলেজে
ক্যামেরার দিকে। আচ্ছা, তুমি কি কোনো সার্ভিস কাজ করো?
ইলেকট্রিক কাজ করি, স্যানিটারি কাজ।
হ্যাঁ, তারা দুজন বন্ধু, একজন এসএসসি পরীক্ষা দিয়ে দিছে, একজন নবম শ্রেণীতে পড়ে, আর ও হলো ইলেকট্রিশিয়ান। পড়ালেখার পাশাপাশি তারা কর্মমুখী কাজ করে। আমি খুবই খুশি হলাম তাদের কথাবার্তা শুনে যে পড়ালেখা ঠিক রেখে তারা কর্মমুখী কাজ করে এবং আরও কাজ শেখার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে তোমরা যারা স্টুডেন্ট আছো, পড়ালেখার পাশাপাশি এইসব সার্ভিস কাজ শিখে এক্সট্রা ইনকাম করতে পারো। অন্ততপক্ষে নিজের খরচটুকু চলার মতো কাজ শিখলেই এনাফ। পড়ালেখার পাশাপাশি প্রত্যেকটা স্টুডেন্টের টাকা পয়সার ক্রাইসিস থাকে, তারা যদি নিজেরা ইনকাম করতে পারে তাহলে নিজেদের খরচ চালানোর পাশাপাশি ওরা এক্সট্রা ইনকাম যদি আরও বেশি করতে পারে, ফ্যামিলিকেও তারা দিতে পারবে। কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।